মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের অভিবাসন নীতিতে এক বড় ধরনের পরিবর্তন আনতে চলেছেন। স্থানীয় সময় পঁচিশে ফেব্রুয়ারি মঙ্গলবার তিনি নতুন এই নীতির কথা ঘোষণা করেছেন, যেখানে বলা হয় এখন মার্কিন নাগরিকত্ব পেতে হলে খরচ করতে হবে পঞ্চাশ লাখ মার্কিন ডলার। ট্রাম্প মূলত বিদেশি বিনিয়োগকারীদের জন্য ইবি ফাইভ ভিসার পরিবর্তে পঞ্চাশ লাখ ডলারের একটি গোল্ড কার্ড চালুর প্রস্তাব দিয়েছেন। এই গোল্ড কার্ড দিয়ে পরে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব পাওয়া যাবে। এমনকি নতুন এই নীতি সম্পর্কে প্রেসিডেন্ট ট্রাম্প ভবিষ্যৎবাণী করে বলেন, এই নীতি বাস্তবায়ন হলে দশ লাখ কার্ড বিক্রি হবে। বুধবার ছাব্বিশে ফেব্রুয়ারি ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। ট্রাম্পের মতে এই উদ্যোগ দ্রুত জাতীয় ঋণ পরিশোধ করতে পারে। তিনি বলেন, আমরা যুক্তরাষ্ট্রে গোল্ড কার্ড বিক্রি করার পরিকল্পনা করেছি। এতে গ্রিন কার্ডের সুবিধাও মিলবে, যা আমেরিকায় নাগরিকত্বের নতুন পথ খুলে দেবে। ধনী বিদেশি ব্যক্তিরা এই কার্ড কিনে আমাদের দেশে আসতে পারবেন। এখানে এসে তারা প্রচুর অর্থ ব্যয় করবেন, কর দেবেন, সেই সঙ্গে কর্মসংস্থানও তৈরি করবেন। এদেশে এসে তারা সফল হবেন। মার্কিন রিপাবলিকান প্রেসিডেন্ট আরও বলেছেন, আমরা একটি গোল্ড কার্ড বিক্রি করতে যাচ্ছি। আমরা সেই কার্ডের মূল্য নির্ধারণ করেছি প্রায় পঞ্চাশ লাখ ডলার। এটি আপনাকে গ্রিন কার্ডের সুবিধা দেবে এবং এটিতেই আমেরিকান নাগরিকত্বের পথও খুলে যাবে এবং এই কার্ডটি কিনে ধনী ব্যক্তিরা আমাদের দেশে আসবেন। কবে থেকে গোল্ড কার্ড চালু হবে সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, আগামী দু সপ্তাহের মধ্যেই নতুন প্রক্রিয়া চালু হয়ে যাবে। এর জন্য মার্কিন কংগ্রেসের অনুমোদনের প্রয়োজন রয়েছে বলেও মনে করেন না ট্রাম্প। তবে কিভাবে গোল্ড কার্ড পাওয়া যাবে বা এই প্রক্রিয়া বাস্তবায়িত হবে সে সম্পর্কে স্পষ্ট কোনো ধারণা দেননি মার্কিন প্রেসিডেন্ট। অনেকের মতে এই নতুন গোল্ড কার্ড চালু হলে বর্তমান ইবি ফাইভ প্রোগ্রাম এর ওপর প্রভাব পড়তে পারে। মূলত ইবি ফাইভ প্রোগ্রাম এর মাধ্যমে অভিবাসী বিনিয়োগকারীরা আমেরিকায় গ্রিন কার্ড পেয়ে থাকেন। এছাড়া নতুন কার্ড চালু হলে ইবি ফাইভ প্রোগ্রাম আর থাকবে না বলেই মনে করছেন অনেকেই। গোল্ড কার্ড থেকে প্রাপ্ত অর্থ সরাসরি সরকারি তহবিলে পৌঁছাবে বলেও জানিয়েছেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের আর্থিক ঘাটতি মেটাতে এটি কাজে লাগবে বলেও মনে করা হচ্ছে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।